আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে যে দেখতে পাচ্ছেন এটি এটি হলো খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি খুবই ভালো একটি প্রোডাক্ট। এই যে দেখুন, এখানে এটি থাকে, এটি আপনারা বের করে নেবেন। এই যে দেখুন, খুবই সফট। এই যে দেখুন, এটি আপনি যেভাবেই ধরেন না কেন এটি সফটই। এই যে দেখুন, এই যে দেখুন, এটি টানলে ছিঁড়ে বা ফেটে যাবে না। অবশ্যই এটি অরিজিনাল সিলিকনের তৈরি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা টেনে নিতে পারবেন। এই যে দেখুন, এটি লক সিস্টেম। এই যে এদিকটা দিয়ে লক করে নেবেন, এদিক দিয়ে অবশ্য আপনাদের অন্ডকোষটি লক করে নেবেন, আর এদিক দিয়ে প্যানিসটি প্রবেশ করিয়ে নেবেন। এটি বিগ সাইজ, লম্বা এটি আট ইঞ্চি, রাউন্ডের উপরের অংশটি ছয় ইঞ্চি আর নিচের অংশটি পাঁচ ইঞ্চি। আর এই যে মাথার দিকটা আপনি দেখতে পাচ্ছেন, এটি দেড় ইঞ্চ ভরাট থাকে। দেখতে পুরো রিয়েল প্যানিসের মতো। এই যে দেখুন, এটি ব্যবহারে আপনারা ভালো সময় পাবেন কাজ করার জন্য, খুবই সময় পাবেন আপনারা কাজ করার জন্য। এই যে তিরিশ থেকে চল্লিশ মিনিট পাবেন আপনারা, সময় পাবেন কাজ করার জন্য। এটি খুব ভালো কাজ করবে। অবশ্য যারা ডায়াবেটিসের রুগী তারা এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। এটি আপনাদের ব্যবহারে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। অবশ্যই এটি আপনাদের সমস্যার জন্য সমাধান, আপনাদের খুবই ছোট ছোট সমস্যার জন্য সমাধান। তো আপনাদের যদি এটি আপনাদের যদি নেওয়ার জন্য প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এটির সাথে একটি জেল ফ্রি আছে, জেলটি আমরা অবশ্য আপনাদের দিয়ে দেব, আপনারা জেলটি পেয়ে যাবেন। আমাদের কাছে এটি দুটো কালার আছে, যে স্কিন কালার ও হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। অবশ্য ব্যবহার আপনার ব্যবহার আগে আপনারা অয়েল দিয়ে এটি মাসাজ করে নিতে পারেন, এটি ভালো কাজ করবে। এই যে দেখুন, উন্নত মানের সিলিকনের তৈরি, তাই এটি ছিঁড়ে বা ফেটে যাবে না। এই যে দেখুন, খুবই ভালো একটি প্রোডাক্ট আর খুবই সফট। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এটি আপনারা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। ব্যবহার পর নিশ্চয়ই এটি ওয়াশ করে রাখবেন ভালো করে, তাহলে আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটি ওয়াশ করে রাখলে আপনারা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। অবশ্য ওয়াশ করার পর আপনারা টিস্যু কিংবা পাতলা কাপড় দিয়ে এটি মুছে রাখবেন, তাহলে এটি আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। অবশ্য প্রতিবার ব্যবহারের পরই এটি আপনারা ওয়াশ করে রাখবেন।
আপনাদের যদি এটি প্রয়োজন হয় স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এটি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটি আপনাদের কাছে পৌঁছে দেবো অর্ডারটি। আপনাদের নাম ও ঠিকানা সঠিক নিয়মে দেবেন, তাহলে অর্ডারটি আমরা আপনাদের কাছে অবশ্য পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।